কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। যেমন আপনি অতিরিক্ত ভালোবাসলে সহজেই দুঃখ পাবেন, অতিরিক্ত গুরুত্ব দিলে গ্যারান্টিড হেলাফেলা পাবেন, অতিরিক্ত বিশ্বাসে বিশ্বাসঘাতকতা জুটবে কপালে, অতিরিক্ত সহজলভ্য হলে সর্বদা মূল্যহীন হবেন, আর অতিরিক্ত ভালো হলে সবার কাছে ব্যবহৃত হবেন। অতিরিক্ত সহজ সরল হলে এই গোলকে আপনি একটার পর একটা ধাঁধা পাবেন। অতিরিক্ত নরম হলে আপনাকে ঘাসের মতন মাড়িয়ে দেওয়া হবে। অতিরিক্ত মিশুকে হলে ব্যক্তিত্বহীন হবে। আসলে পরিমাণ জানাটা ভীষণ জরুরি, বুঝলেন? কখন, কোথায়, কার কাছে এবং কতটা, এই বিষয়গুলো বুঝতে হবে। 5 টাকার কাপে 5 টাকার চাই ঢালতে হবে, সেটা শিখতে হবে। নয়তো টাকা এবং চায়ের অপচয় সেটা কাপ করছে না, সেটা করছেন আপনি।